আল্লাহ যুবক, তুমি মাথায় রাখো, আমি তোমার দিনী ভাই, আমি তোমার বন্ধুর মতো, তুমি কথা খারাপ নিও না, তুমি আমার কথা খারাপ নিও না, আমি তোমার অনুরোধ রক্ষা করো, তুমি আমার অনুরোধ রক্ষা করো, তোমাকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি, এ কথা মাথায় রেখো। আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম যতক্ষণ স্টেজের উপর মঞ্চে চেয়ারে থাকবো ইনশাল্লাহ একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে পাবেন না ইনশাল্লাহ। তবে ভুল হতে পারে, সঙ্গে সঙ্গে ভুল ধরিয়ে দিবেন যদি হয়, আমি ভুল শুধরানোর জন্য প্রস্তুতি গ্রহণ করে এসেছি। আর যদি ভুল না হয় আমার কথা আপনাকে মানতে বাধ্য করতে হবে ইনশাল্লাহ। মান্যতা দিতে পারবো না ইনশাল্লাহ, যে কোনো মূল্যে মেনে নিতে হবে। আমি বারবার প্রায় আলোচনাতেই বলি, শুনুন, আমার কথা যদি মোহাম্মদ এবং আল্লাহর অনুযায়ী হয়, আমার কথা যদি কোরআন এবং হাদিসের সাথে মিলে, তাহলে আমার কথা মান্যতা দেবেন। আর যদি আমার কথা কোরআন এবং হাদিসের সাথে না মিলে বাইরে চলে যায়, তাহলে আমার কথাকে লাথি মেরে দিয়ে ড্রেনে ফেলে দেবেন, নোংরা ভাসিয়ে দেবেন নদীতে ইনশাল্লাহ। আমার কথার এতটুকু মূল্যায়ন করা লাগবে না। আমি আপনাকে অনুরোধ করতে চাচ্ছি, শুনুন মুরব্বী সাহেব, আপনাকে বলতে চাচ্ছি, ইহুদি খ্রিস্টানদের নীতি বর্জন করেন। ইহুদিদের নীতিতে চলবে যারা জাহান্নামে যাবে তারা, খ্রিস্টানদের অনুসরণ করবে যারা জাহান্নামে যাবে তারা, বৌদ্ধদের অনুসরণ করবে যারা, ইহুদিদের অনুসরণ করবে যারা, হিন্দু ভাইদের অনুসরণ করবে যারা, সাঁওতালদের অনুসরণ করবে যারা, জাহান্নামে যাবে তারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। পৃথিবীর মানুষকে আমরা অনুরোধ করে বলতে চাচ্ছি, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে এবং ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যেখান থেকে যারা আলোচনা শুনছেন বা দেখছেন বা পরবর্তী শুনবেন, প্রত্যেকটা দিনই ভাই বোনদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, ইহুদিদের নীতি বর্জন করবো আজকে থেকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকের পর থেকে বন্ধন আর আমার মা আমার কন্যা দিতে যাবে না, আমি যাব, পারবো না? পাপ তো হয়ে গেছে, তাই না? বন্ধন নিয়েছেন, পাপ হয়েছে না কি হয়েছে? পাপ তো হয়ে গেছে। তো এখন তো পাপটাকে মিটাতে হবে। তো এখন দিয়ে এসে আল্লাহর কাছে ভিক্ষা চাইবো, আল্লাহকে বলো, আল্লাহ তুমি তো দয়াশীল, আল্লাহ ক্ষমা করো, তোমার তো দয়ার অভাব নাই, তোমার তো ক্ষমার অভাব নাই, তুমি তো দয়ার সাগর, তুমি তো ক্ষমার সাগর, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমার এই পাপ আমাকে রক্ষা করো, পাপ থেকে আমাকে ক্ষমা করো। এই বাক্য বলতে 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 যদি দুই চোখ দিয়ে একবার পানি বেরিয়ে যায়, আল্লাহ কি পাপ ক্ষমা করবে না? করে দিবে। তো আল্লাহর কাছে একদিন ভিক্ষা চেয়েছেন? চাননি তো। ভিক্ষা চাইবেন কিভাবে? ভিক্ষা চাও তো আগে শিখতে হয়। আল্লাহর কাছে কিছু চাইতে হলে তার আগে প্রশংসা করা লাগে, তো প্রশংসা করা তো শিখলেন না। যাই হোক, আমি ওদিকে যেতে চাইছি না, আমি দেখাতে চাচ্ছিলাম জাহান্নামে যাওয়ার কারণ। এরপর আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিইউদিল্লু আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, এই পৃথিবীতে কিছু সংখ্যক লোক বসবাস করবে যারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখার জন্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য তারা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকবে। এ পৃথিবীর আদমের ছেলে মেয়ে শোনো, পৃথিবীতে কিছু লোক আছে যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, লিপ্ত থাকে। ওয়াত্তাখিজা হুজুয়া, এবং তারা তোমাদের দিন ধর্মকে নিয়ে, তোমাদের রীতিকে নিয়ে, তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করবে। মনে রেখো, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এই সমস্ত লোকের জন্য আমি আল্লাহ তাআলা কঠিন অপমানজনক শাস্তি তৈরি করে রেখেছি। একটু প্রথম বাক্যে ফিরে যাওয়ার পূর্বে দ্বিতীয় বাক্যের একটা কথা বলি। মাঝে মাঝে দেখতে পান না আমাদের নবীকে কত লোক গালি দেয়, দেখতে পান না? মাঝে মাঝে দেখতে পান না আম্মা জান আয়েশার বিরুদ্ধে কত নোংরা কুমন্তব্য করে? মাঝে মাঝে দেখতে পান না রসুলকে গালি দেয়, রসুলের ব্যঙ্গচিত্র করে? আরে রসুলকে গালি দেয় তো ইহুদিরা, আপনার বাপও আপনার বাপ রসুলের নীতিকে অনুসরণ করে না, ঘৃণা করে, ত্যাগ করে। তার জ্বলন্ত প্রমাণ আপনি দেখবেন কিভাবে। আপনার বয়স আজকে 18 বছর, তো দাড়িগুলা ছেড়ে দিয়েছেন। তো দাড়ি যখন ছেড়ে দিয়েছেন, বাড়িতে গিয়েছেন, এক মাস পর বাড়ি ঢুকেছেন, বাইরে ছিলেন, বাড়ি এসে যখন দাড়ি কাটছেন না, 2 দিন 3 দিন 4 দিন গেল, তখন আপনার বাপ বলছে, হ্যাঁ রে আব্দুর রহমান, তোর বয়স আজকে 18 বছর, তুই দাড়ি ছেড়ে দিলি, হ্যাঁ দাড়ি কাট, তোকে বুড়া বুড়া লাগে। এই কথা পাকুড়ের বাপ বলে না? বলে। শুধু বাপ কেন, মাও বলে। মা কেন, এই গ্রামে যারা মুসল্লি, যারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, তারাও বলে দাড়ি ছেড়ে কত মাতাব্বরি করে, বলে না? এই মুরব্বী সাহেবরা এখন কি করবে গো? এদেরকে তো ভুল সিদ্ধান্ত, ভুল শুধরে নিয়ে আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে নিয়ে ব্যঙ্গ যারা করবে, তারা সম্ভবত কাফের হয়ে যাওয়ার আশা রাখে। জি শেখ, কথা মিলছে কি? অতএব আজকের পর থেকে দাড়ি কিনে আর ব্যঙ্গ করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বলছিলাম আল্লাহ বললেন প্রথম বাক্যে, এবার গেলাম, এক শ্রেণীর লোক আছে পৃথিবীতে যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, লিপ্ত থাকে। তার কত প্রমাণ আপনাকে দিব, কত বাক্য যে বলি, তার জ্বলন্ত প্রমাণ আপনাদের নদিয়া জেলার পল্লী গ্রামের শফিক ছেলেটা। হ্যাঁ, কথা মিলল না মনে হয়? কথা মিলল? আমরা এরকম অনেক লোকের নাম বলে দিতে পারি, তার কিছু কিছু লোক আপনাদের পাকুড়েরও আছে, কিছু লোক হরিশ্চন্দ্রপুরের আছে, কিছু লোক কালিয়াচক মালদার আছে, কিছু লোক মুর্শিদাবাদের আছে। শত শত লোক আজকে ইউটিউব ফেসবুক নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত। আচ্ছা, এই 10 বছরের বাচ্চা ছেলেটা কিভাবে বুঝলো ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করতে হবে বলেন? কিভাবে বুঝলো? আপনার মেয়ের বয়স আজকে 7 বছর, এই 7 বছরের মেয়েটা কিভাবে বুঝলো যে ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাতে হয়? 9 বছরের বাচ্চা মেয়েটাকে দেখছি ভিডিও বানাচ্ছে, বলেন এর জন্য দায়ী কে? মা বাপ। বলেন, এই যে 10 বছর ছেলেটা ভিডিও তৈরি করছে, ইউটিউব ফেসবুকে ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছে, তৈরি করে ছাড়ছে, রিলস তৈরি করছে, এর জন্য বাপ দায়ী কে? পিতা মাতা। আল্লাহ তাআলা বললেন এক শ্রেণীর লোক পৃথিবীতে আছে যেটা মানুষকে পথভ্রষ্ট করবে। এবার আপনি বলেন, আমরা যত লোকের এতক্ষণ নাম বললাম, বিশেষ করে যারা গান বাজনায় ব্যস্ত থাকে, এমন একটা লোক বা শফিকের কথাই বললাম বা ইত্যাদি ইত্যাদি লোক যারা আপনাদের নজরে পড়েছে, এরকম লোক এমন কোনো দিনই ভাই বা বোনদেরকে বলেছে যে গান বাজনা শুনতে হয় না? বলেছে? বলেনি। তো আল্লাহ তাআলা কি কথা এমনি বললেন? আল্লাহর ভবিষ্যৎবাণী, রসুলের ভবিষ্যৎবাণী মিথ্যা হবে না কোনোদিন ইনশাল্লাহ, তাই না? তো তিনি তো বললেন এক শ্রেণীর লোক আছে পৃথিবীতে যারা পথভ্রষ্ট করবে মানুষকে, যারা এখন এইভাবে ইউটিউব ফেসবুকে রিলস তৈরি করছে নোংরা গান বাজনা দিয়ে, এরা কি মানুষকে পথভ্রষ্ট করে না? করছে তো। ওই শফিককে দেখার পরে আপনার 11 বছরের বাচ্চা ছেলেটা ঘরের শিকলিকে তুলে দিয়ে ঘরের ভিতরে একা একা রিলস বানায়।
একা একাই তৈরি করে। আর আপনার স্ত্রীর নীতি আর কি বলবো, আপনার স্ত্রীর নিয়মটাও খুব খারাপ। আপনার বাচ্চা মেয়েটা খুব কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে যেন মনে হয় আবার মারা যাবে, হার্ট ফেল করে দিবে। যখন কান্নাকাটি না থামতে পারলো তখন আপনার স্ত্রী এক পর্যায়ে বলছে, আম্মু ওই দেখো শোকেসের উপরে ফোন আছে, ফোনটা নিয়ে ভিডিও দেখো। এরকম আপনার স্ত্রী বলে না? বলে তো। স্ত্রী বলবে কিসের জন্যে? আপনি তো বলেন, যখন কান্নাকাটি সহ্য করতে পারেন তখন ফোন ধরিয়ে দেন না হাতে? দেন তো। তো ওই ছেলেটা আব্দুল কাদের জিলানি হবে না শয়তান হবে? জি, ওই ছেলেটা এখন ইমাম বুখারী হবে? ওই মেয়েটা এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে নাকি? ও তো গান বাজনা দেখে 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 একবারে হ্যাবিট হয়ে গেছে তার, কিভাবে কি করতে হয় না করতে সব জানে। তা আপনার স্ত্রীকে আপনাকে বাধা দিতে হতো, আপনাকে বলা লাগতো, রহিমা মেয়ে যত কান্না করবে করুক, তাকে ফোন তুলে দিবে না, প্রয়োজনে তাকে তুমি চকলেট কিনে দাও, প্রয়োজনে তাকে কেক কিনে দাও, প্রয়োজনে তুমি তাকে কোলে নিয়ে কাজকর্ম বন্ধ করে তাকে চুপাও, কিন্তু ফোন হাতে তুলে দিও না। কেন? এই বাচ্চা ছেলেটার হাতে যদি ফোন না তুলে দাও তো কান্নাকাটি করবে 1 ঘন্টা 2 ঘন্টা, আর যদি ফোন তুলে দাও তো কান্নাকাটি সারা জীবন করবে। কথা বুঝেননি? সারা জীবন কান্নাকাটি করবে। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি সম্মানিত মুরব্বী সাহেব, আজকের পর থেকে আর গান বাজনার নিকটে হব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো এখন তাহলে তওবা করেন, যত গান বাজনা আছে সব ডিলিট করে দেবো ইনশাল্লাহ। পারবো? পারবেন না। মোবাইল চেক করলে তো প্রায় মোবাইলে গান বাজনা আছে, নাই? আচ্ছা, আপনার এটা ফোন, এই ফোনটা আপনার, তো এই আচ্ছা এই ফোনটাই ভাইয়ের, এই ভাইকে আমি ফোন লাগালাম, তো এই ভাইয়ের ভেতর একটা গানের আওয়াজ আসছে, যেটাকে কলার টিউন বলেন না কি বলেন আপনারা? কলার টিউন বলেন তো, যেটা গান সেভ করা থাকে ভেতরে। তো এই গানটা আমি শুনতে পেলাম না এই যুবক ভাইরা শুনতে পেল? যে ফোন করবে সে পাবে শুনতে। তো যে ফোন করলো তার একটু শান্তি তৃপ্তি হলো যে না যাই হোক একটা গান শুনলাম, কিছু তো একটা পেলাম, একটু মজা তো পেয়েছি। তো গানটা শুনে কার লাভ হলো বলেন তো? যে লোকটা শুনলো তার একটু মজা হলো, জাহান্নাম হবে চাই না হবে তখন পরের বিষয়। তো যে শুনলো তার একটু ভালো হলো। তো এই ছেলেটার কি লাভ হলো বলেন? কি লাভ হলো? ও আব্দুল করিম ভাই, বুঝেননি, জাহান্নাম আমি একাই যাব। হ্যাঁ, যত পাকুড়ের মানুষ, মুর্শিদাবাদের মানুষ আমাকে ফোন করবে, এদের সবাইকে একত্রিত পাপি করে সবাই মিলে জাহান্নামে একসাথে থাকবো। এদিকে তার বিদ্যা কিন্তু ঠিকই কাজ করে।
ইসলামের দিকে তার বিদ্যা কাজ করে না। ওকে যখন বলা হয় প্যান্টটা টাকনুর উপরে পড়ো, তখন ওর মনটা একবারে গরম হয়ে যায়। ওর প্যান্ট আর টাকনুর উপরে থাকবে না, ওর প্যান্টটা টাকনুর নিচেই নাকি লাগে। দেখুন কত লোকের প্যান্ট টাকনুর নিচে আছে, নাই না? আছে। তো প্যান্ট টাকনুর নিচে আছে, এ কথা বললে তাকে খারাপ লাগে, তাকে ভালো কথা বললে সহ্য হয় না। খারাপ কথা বলেন যখন শয়তানি করানোর কথা বলেন তখন খুব খুশি। এখন বলে দেন যে পাকুড়ে চ, অমুক জায়গায় যাত্রা হচ্ছে, চ ঘুরে আসি, কোনো কথাবার্তা নাই, সঙ্গে সঙ্গে জ্যাকেট ছাড়াই চলে যাবে। আর আজকে এখানে 5 মিনিট বসতে বলেন, বসবে না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী? আমি প্রমাণ করতে চাইছিলাম, জাহান্নামে যাওয়ার কারণ দেখাতে চাচ্ছিলাম, তার এটি একটি। আজকের পর থেকে এই কলার টিউনটা ডিলিট করতে পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা কিভাবে বুঝে নিলেন যে গান বাজনা হালাল? কিভাবে বুঝে নিলেন? এমন একটা আয়াত, এমন একটা নুসখা, এমন একটা রেওয়ায়ত, এমন একটা হাদিস, এমন একটা সাহাবীদের কল, এমন একটা ইমামদের কল প্রমাণ করেন যে এইখানে গানের কথা বলা আছে, এখানে গান বাজনার কথা বলা আছে, এই গান হালাল বা হারাম, এই গান হালাল বা জায়েজ, এমন একটা প্রমাণ করে দেন। যদি কেউ প্রমাণ করে দিতে পারেন, আমিও আজকে থেকে গান শুনবো ইনশাল্লাহ গাড়িতে, ইনশাল্লাহ। পারবেন প্রমাণ করতে? পারবেন না। যেহেতু প্রমাণ করতে পারবেন না, কাজে আমাদের করণীয় আজকে এই মঞ্চে তওবা করে উঠতে পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটু এবার আপনাকে বলি, বিবাহের অনুষ্ঠানে গান বাজছে, এখন কি করবেন? এখন তো কঠিন হয়ে গেল। যেই পরিবারে গান বাজছে ওই পরিবারটা আপনার নিজের চাচাতো ভাই, চাচাতো ভাই বুঝেন না, চাচাতো ভাই, নিজের চাচার ছেলের বিয়ে, ওই পরিবারে গান বাজছে, এখন কি করবেন? একটু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল। পৃথিবীর মানুষ মনে রেখো, একজন মুমিন আর একজন মুমিনের উপর অধিকার রাখে 6টি। একজন মুসলমান আর একজন মুসলমানের উপর হক রাখে 6টি। তার একটি হক হচ্ছে ওয়ায়াশহাদুহু ইদা মাতা, যখন কেউ মারা যাবে তখন তার জানাজায় আপনি কাফন দাফনে উপস্থিত হবেন, তার কবর খনন করতে যাবেন, তাকে আপনি খাটে করে বয়ে নিয়ে গিয়ে তাকে দাফন করে আসবেন, রেখে আসবেন, এটা তার হক, আপনার প্রতি হক রাখে, পাওনা পায়। কথা বুঝেননি? কার প্রতি হক রাখে বলেন তো? মমিন ব্যক্তির প্রতি আর একটা মমিন। তো যে লোকটা মারা গেছে লোকটা তো বেনামাজি, এখন কি করবেন? যে লোকটা মারা গেছে লোকটা তো গুটকাখোর, গাঁজাখোর, হিরোইনখোর, ফেন্সিডিলখোর, বিড়িখোর, তামাকখোর, এখন কি করবেন? এখন যে লোকটা বেনামাজি ওর জানাজায় আপনি যাবেন? কথা বলে না। এখন যে লোকটা মারা গেছে ওর তো জানাজায় যেতে পারবেন না। কত ইমামকে যে তাড়িয়ে দেওয়া হলো জানাজা না পড়ার কারণে, কত প্রমাণ নেবেন? হাজার হাজার ইমাম সাহেবকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া হয় জানাজা না পড়ার কারণে। ও ইমাম সাহেব, যারা আপনারা ভাগ্যের ভয় করেন, যারা আপনারা টাকার ভয় করেন যে ইমাম ভাতা কেটে দেবে, আমাদেরকে বেতন দেওয়া হবে না, মসজিদ থেকে তাড়িয়ে দেবে, সেই সমস্ত ইমামদেরকে বলছি, পৃথিবীর মানুষ কথা মনে রাখবেন মাথাতে। আল্লাহ নবী বললেন, কাতাবালো মাকাদিল খলায়েক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি মিন খামসিনা ওয়াল আরদি আলফা সানা।
পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেনি তার 50,000 বছর পরে মানুষ আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিখেছে। আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করেননি তার 50,000 বছর পূর্বে সারা পৃথিবীর মানুষের, সারা পৃথিবীর পশুর, সারা পৃথিবীর জিনের ভাগ্য লিখেছে। ইমাম সাহেব, সেই দিন যদি ভাগ্য লেখা থাকে পাকুড়ে জানাজা না পড়লেও পাকুড়ের মসজিদে থাকতে পাবো, কোনো মায়ের বেড়া তাড়াতে পারবে? কোনো মায়ের বেড়া তাড়াতে পারবে না। আর সেদিন যদি ভাগ্যে লেখা না থাকে যে আপনি পাকুড়ে জানাজা পড়লেও থাকতে পারবেন না, না পড়লেও থাকতে পারবেন না, সারা পাকুড় থানার মানুষ, সারা ধুলিয়ানের মানুষ, সারা পৃথিবীর মানুষ মিলে যদি পাকুড় জুমা মসজিদে ওই লোকটার রিজিকের ব্যবস্থা করে দিতে চাই, কেউ করে দিতে পারবে? কেউ করে দিতে পারবে না। তো আপনি কেন ভয় করলেন? আপনি এ কথা বলছেন কেন? আমি জানাজা না পড়লে তো অন্য কেউ পড়িয়ে দিবে। তো অন্য কেউ পড়াবে পড়াক, আপনি কেন পড়াচ্ছেন? আপনি না ইমানদার ব্যক্তি, আপনার অন্তরে ইমান টকবক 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 করে ফুটছে। আপনার বয়স আজকে 60, আপনার বয়স আজকে 32 বছর, একবার ইমান তর তাজা হয়ে আছে, কেন আপনি তার জানাজায় যাবেন? আমরা তো এখন পর্যন্ত বেনামাজি জানাজায় যাই না। আমরা গ্রামে থাকতে পাই না? আছি তো গ্রামে নাকি না শহরে বসবাস করছি? আমরা তো শহরে গ্রামেই থাকি। তো কই আমরা তো এখন পর্যন্ত বেনামাজি জানাজাতে যাইনি, এখন পর্যন্ত যাইনি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যাবো না, শ্বাস যতদিন আছে। অতএব এলাকার মানুষ অনুরোধ করে বলে যাচ্ছি, একটা মানুষ আর একটা মানুষের হক রাখে কথা চূড়ান্ত সত্য। তবে যদি সে লোকটা নামাজ না পড়ে তো তার জানাজায় কাফন দাফনে আপনি যাবেন না, এই কথা মাথায় থাকবেন আজকে থেকে? থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুই, ওয়ুজিবু ইদা দাওয়াহু, যদি কেউ দাওয়াত দেয় তাহলে তার দাওয়াতকে কবুল করতে আপনি বাধ্য, গ্রহণ করতে বাধ্য। এবার আপনাকে বলি, ওই বাক্যটা যেখানে এত দূর চলে এলাম কথাটা বলতে গিয়ে, আপনার চাচাতো ভাইয়ের বিবাহে 10 ফুটের একটা ডিজে বক্স বাজছে, এখন কি করবেন? দাওয়াত তো দিয়েছে, দাওয়াত দেয়নি? ইনভাইট তো করেছে নাকি? আপনার সব পরিবারে হাঁড়ি বারণ জাফত দিয়েছে। হাঁড়ি বারণ মানে বুঝেন? মানে হাঁড়িতে রান্না কিছু আপনার বাড়িতে, সব আমাদের বাড়িতে এসে খাবি, তাই তো? এটাই তো হাঁড়ি বারণ আপনাদের এলাকায়। তো আমরাও বুঝি। তো আপনাকে হাঁড়ি বারণ জাফত দিয়েছে, ইনভাইট করেছে, তো আপনি দাওয়াত গ্রহণ করার পর সেখানে গিয়ে দেখছেন হিজড়াতে ড্যান্স করছে, এখন কি করবেন? দাওয়াত গ্রহণ করার পর সেখানে গিয়ে দেখছেন পতিতালয়ের মেয়েরা বেশ্যালয়ের মেয়েদের মতো রং মাখামাখি করছে, কালি মাখামাখি করছে, এখন কি করবেন? এখন ওই খাবারের মুখে, ওই গরুর মাংসের মুখে লাথি মেরে দিয়ে এসে পাকুড়ে এই থানাতে এই গ্রামে এসে মাংস ভাত ছেড়ে দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাবো, তবু শিকার হারাম খাদ্য আর খাবো না। তো ওই খাদ্য ইমামও খায়, ওই খাদ্য সর্দারও খায়, ওই খাদ্য ক্যাশিয়ারও খায়, ওই খাদ্য সভাপতিও খায়, আরে যারা দায়িত্বশীল এমপি এমএলএ সবাই খায়।